আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত প্রিয় দর্শক বন্ধুরা আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন করাচীর গুলশান ইকবাল এলাকায় বাইতুল করম জামে মসজিদে মাওলানা মুফতি আব্দুর আবদুরৌ ওয়াজ করার সময়ে একটি বিস্ময়কর ঘটনার বিবরণ দেন তিনি বলেন ঘটনাটি ঘটেছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারী কণ্ঠের চিৎকার ভেসে এলো আমাকে বের করো আমি বেঁচে আছি আমাকে বের করো আমি বেঁচে আছি একাধিকবার এ আওয়াজ শোনার পর লোকটি লোকালয়ে গিয়ে লোকদের জানালেন অনেকে কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেবের মতামত জানার জন্য গেল ইমাম সাহেব কবর খুঁড়ে মেয়েটিকে বের করার সিদ্ধান্ত জানালেন কবরের উপরের মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে ভেতরে তাকিয়ে দেখা গেল কবরের ভেতর বসা মেয়েটি উলঙ্গ তার গায়ে কাফন নেই মেয়েটি বলল আমাদের বাড়িতে গিয়ে আমার জন্য পোশাক নিয়ে আসো দ্রুত গিয়ে একজন পোশাক নিয়ে এসে কবরের ভেতর ছুঁড়ে দিল পোশাক পরিধান করে কবর থেকে আপদমস্তক ঢেকে বের হয়ে মেয়েটি দ্রুত নিজের বাড়িতে গেল এবং একটি কামরায় প্রবেশ করে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল তাকে দরজা খুলে দিতে বলা হলে সে বলল দরজা খুলে দিচ্ছি তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ আমার কামরায় আসবেন না কারণ আমাকে দেখে আটফেল হতে পারে কয়েকজন সাহসী লোক ভেতরে প্রবেশ করল মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো দেখা গেল তার মাথার চুল তো নেই চুলের নিচে মাথার চামড়াও নেই এরকম হওয়ার কারণ জানতে চাওয়ায় সে বলল বেঁচে থাকার সময়ে আমি মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম বেগানা পুরুষদের আমার চুলের সৌন্দর্য দেখাতাম এ কারণে আমার মাথার চামড়া সহ সব চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে তারপর মেয়েটি চেহারা দেখালো দেখা গেল তার উপরে ঠোঁট নিচের ঠোঁট কেটে ফেলা হয়েছে চেহারায় শুধু দুই পাটি দাঁত ব্যতীত কিছু নেই ঠোঁট কেন নেই জিজ্ঞাসা করায় সে বলল বেঁচে থাকার সময়ে আমি দুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বিপর্যয় অবস্থায় ঘরের বাইরে বেগানা পুরুষদের মধ্যে বিচরণ করতাম এ কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে মেয়েটি তারপর তার হাত পায়ের নখবিহীন আঙুল দেখালো তার একটি নখও নেই নখের কি হয়েছে জিজ্ঞাসা করায় বলল আমি হাত পায়ের আঙুলে নীল পালিশ লাগাতাম এজন্য আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে মাথা ঠোঁট এবং নখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না বেহুশ হয়ে ঢলে পড়লো দেখা গেল তার প্রাণহিন্দেহ পড়ে আছে আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে মেয়েটিকে পুনরায় তার কবরে দাফন করে এলো কুয়েত এরাক যুদ্ধের সময় মিশরের চলে যাওয়া আমার এক বন্ধু আমাকে একটি বিস্ময়কর ঘটনা জানিয়েছে সে বলল আমি মুরদাদের গোসল এবং কাফন দাফনের কাজ করতাম মিশরে যাওয়ার পর আমার পরিচয় জেনে এক মিশরীয় নারীর গোসল এবং কাফন দাফনের কাজে সহায়তা করার জন্য আমাকে ডাকা হলো কবরস্থানের এক নির্দিষ্ট জায়গায় মৃত নারীর গোসলের ব্যবস্থা করা হয়েছিল আমি দেখলাম ভয়ার্থ অবস্থায় চারজন নারী বের হয়ে এলো এবং আমাকে ভেতরে যেতে বলল আমি বললাম একজন পুরুষের পক্ষে মৃত নারীকে গোসল দেওয়ার জায়জ নয় আমি যেতে পারবো না যে চারজন নারী দ্রুত বেরিয়ে এসেছিল তারা বলল মৃতার চেহারা অসম্ভব রকমের কালো এবং কুচ্ছিত হয়ে গেছে আর তার দেহ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছে না এ সময় ভেতরে গোসলের কাজে নিয়োজিত অন্য একজন নারী বেরিয়ে এসে একই কথা জানালো আমি বললাম যেভাবে হোক গোসল দেয়ার কাজ আপনি করুন গোসল দেওয়ার এবং কাফন পরিধান করানোর পর মহিলা বের হয়ে এসে বললেন এবার আপনারা লাশ স্থানে নিয়ে যান বিশ্বাস করবেন কিনা জানি না মহিলার লাশ এত ভারী ছিল যে আমরা এগারো জন পুরুষ খাটিয়া তুলে সেই মহিলার লাশ কবরস্থানে নিয়ে গেলাম মিশরে কবর করা হয় কামরার মতো সে কবর হয় অনেক গভীর সিঁড়ি দিয়ে সে কবরে লাশ নামানো হয় লাশের উপরে মাটি চাপা দেয়া হয় না কবরের কামরায় বাইরের দিকে দরজা লাগানো হয় সিঁড়ি বেয়ে কবরে নেমে আমরা লাশ রাখলাম হঠাৎ লাশের আকৃতি বড় হয়ে গেল সে মৃত নারীর হাড় কর শব্দে ভেঙে যাওয়ার শব্দ শুনতে পেলাম লাশের কাফন সরে যাওয়ায় আমি কাফন ঢেকে দিয়ে লাশ কেবলামুখী করে দিলাম চেহারা থেকে কাফন সরে যাওয়ায় দেখতে পেলাম তার দুই চোখ যেন ঠিকরে বের হয়ে আসছে পুরো চেহারা আগেই কালো কুচ্ছিত হয়ে গিয়েছিল নিয়ম দরজা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে এলাম আমি কবরে শেষ পর্যন্ত ছিলাম এ কারণে মহিলার সন্তানরা আমাকে ঘিরে ধরে জানতে চাইল আমি অস্বাভাবিক কিছু দেখছি কি না জবাব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও পারলাম না যা যা দেখেছি সবই তাদের জানালাম তারপর তাদের জিজ্ঞাসা করলাম তোমাদের মা কেমন ছিলেন গোসলের সময় দ্রুত বের হয়ে আসা চারজন নারী ছিল মৃত মহিলার মেয়ে তারা বলল আমরা মায়ের কালো কচ্ছের চেহারা দেখে ভয় পেয়ে বেরিয়ে এসেছিলাম আসলে জীবদ্দশায় আমাদের মা কখনো নামাজ আদায় করেনি আমাদের মা ছিল ফ্যাশনেবল মহিলা তার লজ্জাসরম কিছুই ছিল না তার কথাবার্তা চালচলন ছিল পুরুষের মতো উনিশশো সালে করাচির দৈনিক জং পত্রিকায় এক দক্ষিণী মায়ের লেখা একটি চিঠি প্রকাশিত হয়েছিল সেই চিঠিতে মহিলা লিখেছেন আমার বড় মেয়ে কিছুদিন আগে মারা গেছে তাকে কবর দেওয়ার জন্য কবর খনন করা হলে দেখা গেল পঞ্চাশ ষাটটি সাপ কিলবিল করছে এ অবস্থা দেখে দ্বিতীয় তারপর তৃতীয় জায়গায় কবর খনন করা হল যেখানে কবর খনন করা হচ্ছিল সেখানেও সব সাপ দেখা যাচ্ছিল পরামর্শ করে আত্মীয় স্বজন সে সাপের ওপরেই আমার মেয়ের লাশ রেখে মাটি চাপা দিয়ে ঘরে ফিরে এলো মেয়েকে কবর দিয়ে ঘরে ফেরার পর মেয়েটির পিতা আমার স্বামী মাথার চুল ছিঁড়তে লাগলেন আর কাঁদতে লাগলেন আমার দক্ষিণ মেয়েটির নামাজ রোজা নিয়মিত আদায় করত। কিন্তু তার দোষ ছিল একটাই সে ছিল অত্যন্ত ফ্যাশন প্রিয় সবসময় সেজে থাকত ঘরের বাইরে যাওয়ার সময়ে উগ্র সাজগোজ করত আমি নিষেধ করলে আমাকে অপমান করত, মুখে যা আসত তাই বলতো আমার কোনো কথাই সে শুনত না